নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা কি জুয়েলারি জিনিস পরিষ্কার করতে সোনার দোকানে দিয়ে থাকেন, কিংবা আপনারা কখনো এইভাবে লিপস্টিক রিমুভ করেছেন? এমনই কিছু ছোট ছোট উপকারী tips শেয়ার করব যেটা আপনাদের অনেক কাজে লাগবে। শাড়িতে কখনো আপনারা চিরুনির ব্যবহার করেছেন? চলুন তাহলে বন্ধুরা এমনই উপকারী ছোট ছোট tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো মাছ কম বেশি খেয়ে থাকি, কিন্তু এই ধরনের যে মাছগুলো হয় না, দেখা যায় পাবদা মাছ, ট্যাংরা মাছ, পাঙ্গাস মাছ, এই ধরনের মাছগুলো কিন্তু তৈলাক্ত ধরনের মাছ। এই ধরনের মাছগুলো যখন আমরা তেলের ওপরে ভাজতে দিই না, তেল ছিটে আসে, অনেক সময় আমাদের হাতে মুখে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কিভাবে ভাজলে মাছগুলো তেল ছিটবে না, এমনকি কখনোই কড়াইয়ের মধ্যে লেগে যাবে না, এর জন্য দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি সরিষার তেল। এখানে আমি সরিষার বা রিফাইন তেল, যে কোনো তেল আপনারা সামান্য পরিমাণ একটু যখন মাছে আপনারা নুন হলুদ মাখবেন, তখন নুন হলুদ মাখার সময় একটুখানি সরিষার তেল এইভাবে মাছের গায়ে খুব ভালো করে লাগিয়ে নিন। মাছের গায়ে সরিষার তেল লাগানোর কারণে বন্ধুরা আপনারা দেখবেন যখনই কোনো তৈলাক্ত মাছ ভাজতে দেবেন সেটা কিন্তু আপনাদের তেল ছিটে আসার সম্ভাবনা 100% কমে যাবে, এমনকি মাছ কখনোই কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। আশা করছি এই টিপসটি অনেকেই জানেন, যারা জানেন না তারা অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন। পরবর্তী টিপসটি তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। বন্ধুরা, আমরা যে এই ধরনের রূপোর যে জিনিসগুলো ব্যবহার করি, কোমর বিছা বলুন, বাচ্চাদের যে কোমরে থাকে সেগুলো, পায়ের তোড়া, চেন, এগুলো না ব্যবহার করতে করতে ঘামের কারণে একেবারে কালচে হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। আমরা কি করে থাকি, আমরা এটা নিয়ে যাই সোনার দোকানে, অনেকটা টাকা খরচা করে এটাকে পালিশ করিয়ে আনি বা ধুয়ে আনি। তা বাড়িতেই কিন্তু এটাকে আমরা খুব সুন্দরভাবে নতুনের মতো পরিষ্কার করে নিতে পারি। এর জন্য আমাদের লাগবে সামান্য পরিমাণ এখানে টমেটো সস। দেখুন আমি টমেটো সস নিয়ে নিলাম। টমেটো সস দিয়ে এখানে আমি যে কোমর বিছাটা নিয়েছি, খুব ভালো করে টমেটো সস এইভাবে না আমাদের লাগিয়ে নিতে হবে। আমি লাগিয়ে নিয়ে বন্ধুরা এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর বন্ধুরা ফিরে এসেছি। এখানে আমি একটি পুরনো টুথব্রাশ নিয়ে নিয়েছি। পুরনো টুথব্রাশের সাহায্যে এইভাবে না আমাদের কয়েক সেকেন্ডে একটু ঘষতে হবে, কারণ এর মধ্যে অনেক সময় ভেতরে অনেক নোংরা ঢুকে যায়, যেটা কিন্তু সহজে পরিষ্কার হয় না। তাই পুরনো টুথব্রাশের সাহায্যে এইভাবে ঘষলে, যেহেতু আগেই আমরা এতে টমেটো সস লাগিয়ে রেখেছি, এর ফলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, অনেক সময়ও কিন্তু লাগবে না। দেখুন এইভাবে আমি কয়েক সেকেন্ড একটু ভালো করে পুরনো টুথব্রাশের সাহায্যে ডলে নিয়েছি। এবার আমি আপনাদের জল দিয়ে এটাকে ধুয়ে দেখাবো। একেবারে নতুনের মতো চকচক করতে থাকবে। একেবারে পুরনো কালো হয়ে যাওয়া রূপোর জিনিস কিন্তু আপনারা এই পদ্ধতিতে পরিষ্কার করে নিতে পারেন। টিপসটি যদি বন্ধুরা একটু ভালো লেগে থাকে অবশ্যই অ্যাপ্লাই করবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। প্রথমে কীরকম ছিল আর দেখুন রেজাল্ট এখন কতটা পরিবর্তন হয়েছে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই।
আমাদের লিপস্টিক কিংবা লিপ বাম বন্ধুরা যখন শেষ হয়ে যায় তখন আমরা এগুলোকে ফেলে দিই। দেখুন, এই ধরনের লিপ বাম বা লিপস্টিক কখনোই ফেলবেন না, এর যে খাপটা থাকে। এখানে আমি কিছুটা ফয়েল পেপার নিয়েছি, ফয়েল পেপারটাকে খুব ভালো করে গোল করে নিয়েছি। এবার কি করছি, লিপ বামের ভেতরে এইভাবে ফয়েল পেপারটাকে আমি ঢুকিয়ে দিলাম। খুব ভালো করে টাইট করে দেখুন ঢুকিয়ে নিতে হবে। ভেতরে ঢুকিয়ে দিলে খুব সহজেই এটাকে আমরা ভেতর ওপরে নিচে করতে পারবো। আমাদের বাড়িতে যে সূচগুলো থাকে না, অনেক সময় সুতোর মধ্যে আমরা রেখে দিই, সুতো বের করতে গেলে হাতের মধ্যে ঢুকে যায়, অনেক সময় হারিয়েও যায়। সূচগুলোকে দেখুন ফয়েল পেপারের মধ্যে এইভাবে আমি গেঁথে দিচ্ছি। এইভাবে যদি সূচগুলোকে আমরা গেঁথে রেখে দিই, দেখুন এটাকে লিপস্টিকের বা যে লিপ বামের এটা নিচের দিকে ই করলেই খুব সহজেই সূচগুলো নিচে নেমে যাবে। এমনকি যখন এটাকে আমাদের প্রয়োজন, এইভাবে দেখুন আমরা যখন খুলবো সূচগুলো কিন্তু আমাদের বাইরে বেরিয়ে আসবে। আমাদের সূচ ইউজ করার হলে এইভাবে আমরা ইউজ করে আবার রেখে দিতে পারবো, জংও ধরবে না, হারাবেও না। পরের যে টিপসটি বন্ধুরা, আমরা কিন্তু এই কাঁঠালের দানা খেতে কম বেশি প্রত্যেকেই পছন্দ করি, কিন্তু কাঁঠালের দানার যেই লাল অংশটা থাকে না, আস্তরণটা, এটা যদি তরকারির মধ্যে দিয়ে দিই অনেক সময় তরকারির কালার চেঞ্জ হয়ে যায়, খেতেও ভালো লাগে না। তাই খুব সহজ পদ্ধতিতে এই লাল আস্তরণটা আমরা কিভাবে পরিষ্কার করে নিতে পারবো তারই একটি ছোট্ট tips শেয়ার করব। সবার প্রথমে যে সাদা খোসাটা আছে কাঁঠালের দানার খোসাটাকে দেখুন এইভাবে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। সবগুলো কাঁঠালের দানায় আমি এই সাদা খোসাটাকে বন্ধুরা পরিষ্কার করে নিলাম। এবার দেখুন আমাদের যে জিনিসটার প্রয়োজন হবে, এরকম ধরনের যে বোতলগুলো থাকে না, খাঁজ কাটা, ডিজাইন কাটা, যে কোনো বোতল নিয়ে নিতে পারেন। কাঁঠালের বীজগুলোকে আমি এইভাবে এই ধরনের ডিজাইন বোতলগুলোর মধ্যে দেখুন ঢুকিয়ে নিচ্ছি বন্ধুরা। এবার আমাদের দুটো জিনিসের প্রয়োজন হবে। প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো বালি। আপনারা ভাবতে পারেন বালি দিলে হয়তো কিচকিচ করবে খেতে, কিন্তু সেরকম নয়। বালি দিলে কোনো রকম কাঁঠালের দানা খেতে কিচকিচ করবে না। সামান্য পরিমাণ বালি আর সামান্য নুন দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দেব। এবার আমাদের কাঁঠালের দানা থাকে 1 থেকে 2 মিনিট বোতলটাকে খুব ভালো করে এইভাবে ঝাঁকাতে হবে। এইভাবে ঝাঁকালে কি হবে, নুনের কারণে খোসাটা নরম হয়ে যাবে আর বালির আঘাতে খোসাটা কিন্তু আপনা আপনি আলাদা হয়ে উঠে আসবে। আমাদের কোনো রকম হাত ইউজ করতে লাগবে না। দেখুন বাইরে থেকেই দেখা যাচ্ছে কতটা সুন্দর সাদা হয়ে গেছে খোসাগুলো। বন্ধুরা এবার কি করব, আমাদের একটি পাত্রের মধ্যে এগুলোকে ঢেলে নিতে হবে। আমি এখানে একটি পাত্র নিয়েছি, দেখুন পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খোসাগুলো যে ওপরে লাল একটি আস্তরণ থাকে, কত সুন্দরভাবে কিন্তু এটা উঠে পরিষ্কার হয়ে গেছে। আমাদের হাত দিয়ে কোনো রকম ঘষাঘষি করার প্রয়োজনই পড়লো না। এবার যে কাজটি করতে হবে বন্ধুরা, জল দিয়ে কিন্তু 3-4 বার খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
এইভাবে জল দিয়ে ওপর দিয়ে ওপর দিয়ে যদি ধুয়ে নেন, নিচে আপনাদের বালিটা পড়ে থাকবে, এর ফলে কাঁঠালের বীজের মধ্যে কিন্তু একটু বালি থাকবে না। আবারও বলছি, 3-4 বার কিন্তু খুব ভালো করে জল দিয়ে অবশ্যই ধোবেন। দেখুন নিচে বালি আর খোসাটা পড়ে রয়েছে। আমি আবারও জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। পদ্ধতিটি আপনারাও অ্যাপ্লাই করবেন। আর এই কাঁঠালের বীজ দিয়ে যদি কোনো তরকারি করেন, তরকারির কালারও চেঞ্জ হবে না, তরকারিটাও কিন্তু খেতে ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন কোথাও ঘুরতে যাই অবশ্যই তো আমরা এইভাবে লিপস্টিক ব্যবহার করি, কাজল ব্যবহার করি। এমনকি এই লিপস্টিক, কাজল, ফাউন্ডেশান এইসব মেকআপ তোলার জন্য বাড়ি ফিরেই আমরা নানারকম ক্লিনজার ইউজ করি বা মেকআপ রিমুভ টিস্যু ইউজ করি। বাড়িতে হয়তো মেকআপ রিমুভ টিস্যু শেষ কিংবা ক্লিনজারও শেষ, সেক্ষেত্রে খুব সহজেই মেকআপটাকে আমরা কিভাবে রিমুভ করতে পারবো বন্ধুরা, যেটা ত্বকের কোনো রকম কোনো ক্ষতি করবে না। এর জন্য দরকার হবে আমাদের এখানে নারিকেল তেল। বন্ধুরা, প্রত্যেকের বাড়িতেই কিন্তু নারিকেল তেল থাকে, আর নারিকেল তেল ত্বকের জন্য ভীষণ উপকার। এখানে আমি কয়েক ফোঁটা নারিকেল তেল এইভাবে দেখুন লিপস্টিক কাজলের ওপর দিয়ে দিচ্ছি, মেকআপের ওপরেও দেবেন আপনারা। এত সুন্দরভাবে মেকআপটা আপনাদের রিমুভ হবে বন্ধুরা, যেটা আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী। কারণ নারিকেল তেলের মধ্যে কিন্তু ময়শ্চারাইজার গুণ থাকে, যেটা আমাদের ত্বককে নরম রাখে, ত্বক থেকে ময়লা তুলতে সাহায্য করে। দেখুন আমি একটি কাপড় দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হলো। তাহলে ছোট্ট টিপসটি যদি ভালো লেগে থাকে আপনাদেরও, আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের যে জর্জেট বা সিনথেটিকের শাড়িগুলো হয় না, অনেক সময় ভাঁজ করতে গেলে পাড়ের দিকে দেখা যায় বারবার নেমে যায়, আমাদের খুবই মুশকিলে পড়তে হয়, ঠিকঠাক মতো ভাঁজ আমরা করতেই যেন পারি না। তো এই ধরনের শাড়িগুলোকে খুব সহজেই একটি চিরুনির সাহায্যেই কিন্তু আমরা ভাঁজ করে নিতে পারি। হ্যাঁ বন্ধুরা, শুনতে অবাক লাগলেও যে চিরুনি দিয়ে শাড়ি ভাঁজ, দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে বসে করে দেখাচ্ছি। আপনারা যখন এইভাবে চিরুনি দিয়ে ভাঁজ করবেন বন্ধুরা, দাঁড়িয়ে নেবেন, দাঁড়িয়ে নিয়ে এইভাবে চিরুনিটার মধ্যে আপনারা শাড়িটাকে এইভাবে পেঁচাতে থাকবেন। দেখুন আপনারা যত বড় বা মোটা ভাঁজ করতে চান সেরকম ছোট বড় চিরুনি আপনারা নিয়ে নেবেন, আর এইভাবে আমাদের চিরুনিটা পেঁচাতে হবে। পুরো শাড়িটাই দেখুন আমি এইভাবে চিরুনির মধ্যে পেঁচিয়ে নিয়েছি। এবার আমি চিরুনিটাকে ভাঁজ করে মানে ভাঁজের থেকে বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে শাড়িটা আমাদের ভাঁজ হয়ে গেছে, শাড়ির যে পাড়টা আছে একটুও নেমে যায়নি। এবার আপনারা এরকমভাবে ছোট করে ভাঁজ করে নেবেন। এইভাবে যদি ভাঁজ করেন যে কোনো সিনথেটিক শাড়ি হোক, জর্জেট শাড়ি হোক, খুব সহজেই ভাঁজ করে নিতে পারবেন। এমনকি ভাঁজটা কিন্তু সহজে খুলবেও না। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, নেল পালিশ আমরা প্রত্যেকেই পরি, কিন্তু নেল পালিশ যে সামান্য একটু অংশ থাকে আমরা নেল রিমুভার দিয়ে সেটা তুলে থাকি, কারণ এর ওপরে নেল পালিশ পরলে ভালো লাগবে না নেল পালিশটা দেখতে। কিন্তু বাড়িতে যদি নেল রিমুভার শেষ হয়ে যায় তাহলে আমরা কি করব। কারণ এর ওপর দিয়ে নেল পালিশ পরলে একেবারেই বাজে লাগে। আমাদের বাড়িতে অনেক এরকম নেল পালিশ থাকে যে কালারগুলো আমাদের হয়তো পছন্দ না, আমরা ব্যবহার করতে ভালোবাসি না। সেরকম ধরনের একটু নেল পালিশ নিয়ে নেবেন যে নেল পালিশটা নখে সামান্য লেগে রয়েছে, তার উপরে এইভাবে আপনারা নেল পালিশটা লাগিয়ে দেবেন। লাগিয়ে অনেক সময় রাখা যাবে না, কয়েক সেকেন্ড, 1-2 সেকেন্ড এইভাবে রেখে আপনারা একটি কাপড় নিয়ে নেবেন, কাপড় দিয়ে এইভাবে একটু মুছে নেবেন। দেখবেন আপনাদের যে আগের নেল পালিশটা সেটা পুরোপুরি উঠে যাবে। তারপর আপনারা যে নেল পালিশ পরতে চান সেই নেল পালিশটা পরে নিতে পারবেন। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন তাহলে বন্ধুরা পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে আর্টিফিশিয়াল ভারী ভারী জুয়েলারিগুলো হয় আমরা প্রত্যেকে ব্যবহার করে থাকি, কিন্তু বন্ধুরা দেখা যায় আমাদের কানের ছিদ্র অনেকেরই বড় থাকে, এমনকি এই ধরনের ভারী কানেরগুলো পরলে কানেরটা ঠিকমতো সেট হয় না, সামনের দিকে এগিয়ে আসে, দেখতে ভালো লাগে না। তাই কিভাবে পরলে এই ধরনের ভারী জুয়েলারিগুলো কানে সুন্দর সেট হবে, এমনকি দেখতেও ভালো লাগবে, এর জন্য না ছোট্ট একটু কাজ করতে হবে বন্ধুরা। আমাদের মহিলাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু আমরা টিপ ব্যবহার করে থাকি, টিপ তো থাকেই। এখানে দেখুন আমি একটি টিপ নিয়ে নিয়েছি, গুজির অংশের মধ্যে টিপটাকে এইভাবে ঢুকিয়ে দেবো। টিপের পেছন দিকে যেহেতু বন্ধুরা আঠা দেওয়া থাকে, তাই খুব সহজেই কিন্তু আমাদের যে কানের সঙ্গে আঠাটা টাইটভাবে লেগে থাকবে, এমনকি যে ভারী কানেরগুলো সামনের দিকে ঝুঁকে যায়, দেখতে ভালো লাগে না, সেই সমস্যা কিন্তু আর কখনোই হবে না। ছোট্ট টিপসটি বন্ধুরা ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে। বন্ধুরা এই ধরনের যে তেলগুলো আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, প্যাকেটের তেল, তেলটা ঢালার পর আমরা ফেলে দিই, কিন্তু এর মধ্যেও বন্ধুরা বেশ কিছুটা তেল আমাদের থেকে যায়। তাই কোনো কিছু নষ্ট না করে আমরা কিন্তু ইউজ করতে পারি। কিভাবে এই তেলের প্যাকেটটা আমরা ইউজ করব, দুটি অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব। সবার প্রথমে তেলের প্যাকেটের ওপরের অংশটা আমি এইভাবে দেখুন কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কাঁচি দিয়ে কেটে নেওয়ার পর দেখুন ভেতরটা কতটা তেল আমাদের থাকে বন্ধুরা। তাই তেলটাকে আমরা ফেলবো কেন, কারণ আমাদের পয়সা দিয়েই কিনতে লাগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু প্রত্যেক দিন রুটি খেয়ে থাকি। এখানে দেখুন যতটা পরিমাণ আটার প্রয়োজন আপনারা রুটি তৈরি করেন সেই পরিমাণ আটা আপনারা এইভাবে তেলের প্যাকেটের মধ্যে দিয়ে দেবেন। সামান্য পরিমাণ নুন আর আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একসঙ্গে বেশি দেবেন না, লাগলে অল্প অল্প করে দেবেন। এবার প্যাকেটটাকে এইভাবে আপনারা ডলতে থাকবেন। এইভাবে ডললে আপনাদের আটাটাও মাখা হয়ে যাবে, হাত লাগানোর দরকার পড়বে না। এমনকি প্যাকেটের গায়ে যে তেলটা থাকবে সেটাও কিন্তু আটার মধ্যে লেগে যাবে। দেখুন এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে আমার আটাটা মাখা হয়ে গেল। 1 মিনিটও সময় কিন্তু লাগলো না। আর প্যাকেটের গায়ে দেখুন যতটা তেল ছিল পুরোটাই আটার গায়ে লেগে গেছে, এমনকি একটু আটাও আমাদের প্যাকেটের গায়ে লেগে নেই। এইভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারেন তেলের প্যাকেটগুলো, আর কখনোই ফেলবেন না তেলের প্যাকেট, এইভাবে রেখে দেবেন। এমনকি আপনারা এর মধ্যে ফ্রিজের মধ্যে আটা ভরেও রাখতে পারেন, দেখবেন আটাটা কিন্তু সফট থাকবে, কালো হবে না।
পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, দেখুন তেলের প্যাকেটটাকে আমি সাইডের অংশ এমনকি ওপর দিকের অংশ, তিন দিকের অংশই আমি এইভাবে কেটে নিচ্ছি। তিন দিকের অংশ কেটে নেওয়ার পর বন্ধুরা এই প্যাকেটটাকে আমরা কি কাজে ব্যবহার করব। চলুন দেখে নিই। আমি তো পুরোটা কেটে নিলাম। এবার বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি লুচি করার জন্য লুচির যে লেচিগুলো হয় না, আমরা লুচি বেলার জন্য তেল ব্যবহার করি। এই ধরনের একটি প্যাকেট নিলে কোনো রকম তেল ব্যবহার করতে লাগবে না, আপনারা তেল ছাড়াই লুচিটা বেলে নিতে পারবেন বেলন চাকি ছাড়াই। দেখুন আমি লুচির লেচিটাকে প্যাকেটের ঠিক মাঝখানটায় রেখে দিয়েছি। এবার একটি উল্টো সাইডে কভার দিয়ে দিয়েছি ঢেকে। এইভাবে একটি প্লেট নিয়ে আমরা প্লেটটাকে কয়েক সেকেন্ড একটুখানি গোল ঘোরাবো, কোনো রকম তেল টেল কিচ্ছু লাগবে না। দেখুন কত সুন্দর আমাদের লুচিটা একেবারে গোল মতো বেলাও হয়ে যাচ্ছে বেলন চাকি ছাড়া, এমনকি তেল ছাড়াও। তাই এই ছোট ছোট টিপসগুলি বন্ধুরা আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।